অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার একটু বুকে ব্যথা করছে, চিনচিন অনুভব হচ্ছে, আমি একটু দেখতে চাই যে আমার আসলে কি ব্লক আছে কিনা। এই ব্লকটা যদি আমি নির্ণয় করতে চাই, কি ধরনের টেস্ট করতে হয় আমাদের?
আচ্ছা, ব্লক নির্ণয় করার জন্য আমাদের কিছু বেসিক স্ক্রিনিং টেস্ট আছে যেগুলো আমরা সাধারণত সব রোগীর ক্ষেত্রেই দিয়ে থাকি। তার মধ্যে একটা হচ্ছে সবচেয়ে কমন টেস্ট, সেটা হচ্ছে ইসিজি। ইসিজিতে আমাদের কোনো ধরনের ইলেকট্রিক্যাল চেঞ্জ আছে কিনা সেটা দেখলে আমরা একটা প্রাথমিক একটা ধারণা করতে পারি যে তার রেস্টিং কন্ডিশনে কোনো ধরনের ইসকেমিক ইনসাল্ট আছে কিনা, অর্থাৎ হার্টে কোনো ব্লক আছে কিনা, সেটা একটা প্রাইমারি একটা ধারণা পাওয়া যায়। এর পরবর্তীতে যদি দেখা যায় যে তার সাধারণ রেস্টিং কন্ডিশনে হচ্ছে না, কিন্তু একটু হাঁটাচলা করলে বুকে ব্যথা করছে বা একটু অস্বস্তি লাগছে, বুকে চাপ অনুভব হচ্ছে, সেক্ষেত্রে পরবর্তী টেস্ট হিসাবে আমরা ইকো এবং ইকোকার্ডিওগ্রাম এবং একটা ইটিটি করি, হ্যাঁ, এক্সারসাইজ টলারেন্স টেস্ট। এখানে টেস্ট ট্রেডমিলে পেশেন্টকে হাঁটানো হয় এবং তার বুকে ইসিজি করানো হয় এবং ডাইনামিক চেঞ্জগুলো দেখা হয় যে হাঁটতে গেলে বা কাজ করতে গেলে তার কোনো ধরনের রক্তনালীতে রক্ত সরবরাহ কমে যাচ্ছে কিনা সেটা দেখা যায়। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তার হচ্ছে গিয়ে হার্টের কোনো ব্লক থাকতে পারে। তবে ডেফিনেটিভ টেস্ট করতে হলে আমাদেরকে angiogram করতেই হবে, সেটা কনভেনশনাল হোক অথবা সিটি angiogram হোক, যেটাই হোক, ইনভেসিভ বা নন ইনভেসিভ দুই ধরনের angiogram ই আছে। অনেকে আছে দেখা যায় যে স্ক্রিনিং পারপাসে অনেকে angiogram কনভেনশনালটা করতে ভয় পায় যে না, এটা একটা অপারেশনের মতো ব্যাপার। সেক্ষেত্রে আমাদের কাছে আরও অনেক টেস্ট আছে, যেমন সিটি angiogram করলে আমরা একটা বেসিক ধারণা পেতে পারি।